আমি কিন্তু বারবার ভারত
একটা ফরেনার উনি, উনি একটা ফরেনার।
আমি কিন্তু বারবার ভারতীয় মুসলিম।
ঠিক করে কথা বল।
এই, তুই হুমকি দিয়া কেউ?
বাংলাদেশি দাস করছে।
একদম মারবো, একদম। আপনি তো আমাদের আরে তোদের কথাকে ভদ্রভাবে বলবি।
পেট্রোপোলে বাংলাদেশ থেকে আসা এক ব্যক্তিকে বাংলাদেশে হিন্দু নিপীড়ন নিয়ে প্রশ্ন করতেই এপারের জামাতিদের কথা শুনুন, কি তাকে গালাগাল, তাকে মানে খিস্তা খিস্তি, তার উপরে চূড়ান্ত অ্যাটাক, যে কেন আজকে বাংলাদেশের যে মাইনরিটি হিন্দুরা তাদের উপর যে বর্বরোচিত আক্রমণটা হচ্ছে, যেহেতু সেটা সামনে নিয়ে আসছেন, সে সামনে আনা থেকে বাধাপ্রাপ্ত করা হচ্ছে, কেন না আনতে দেওয়া যাবে না। এরা যেরকমভাবে আজকে অভয়ার মৃত্যুতে যেরকমভাবে এভিডেন্সগুলো ট্যাম্পার করেছে, একটা ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে, ঠিক সেই রকমভাবেই কিন্তু এরা হচ্ছে যে অন্যায়টা হবে সেটাকে রিজলভ না করে সেটাকে মাটি চাপা দিয়ে দেওয়া। আমাদের আজকে যে বাংলাদেশের এই যে রানাঘাটের এক ইউটিউবার ভাইকে যেহেতু বাংলাদেশ নিয়ে যেহেতু সে খবরটা মানে ছড়ান মানে করার জন্য যখন কাউকে প্রশ্ন করেন তাকে অ্যাটাক্ট হতে হয়, তাহলে ভাবুন এইভাবে যদি অ্যাটাক্ট হতে হয় তাহলে আমরা সকলে যখন প্রতিবাদটা করব, তুমি আমি এবং এক একজন করে সকলে, তখন কিন্তু আমাদের মধ্যেই ঘরশত্রু বিভীষণ আছে। বাংলাদেশিরা যদি রইল বাকি বলে থাকে আমরা কলকাতা দখল করব, আরে ওদের যোগ্যতা আছে? সেই যে ভিসাটা দেওয়া যেই মুহূর্তে বন্ধ হয়ে যাবে তখনই তারা বুঝতে পারবে তাদের অকাত আছে, তাদের ক্ষমতা আছে। আমাদের যা সেনাবাহিনী রয়েছে সেই সেনাবাহিনী একা কিন্তু আজকে বাংলাদেশ এবং পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এর ফল কিন্তু খুব খারাপ হবে, কারণ ভারত যখন অ্যাকশন নেবে তখন সে কিন্তু ইন্টারন্যাশনাল ট্রিটি চুক্তি সহ আইনতই কিন্তু আমরা অ্যাকশন নেবে।
কার্যত আপনাদের জানিয়ে রাখি যে যখন বাংলাদেশে নিপীড়িত হিন্দুদের নিয়ে আমরা এদেশে আলোচনা করছি, ঠিক সেই সময় আমাদের দেশের হিন্দুরাও যে কতটা সেফ, আপনাদের বলে রাখি যে ইতিমধ্যেই একজন সাংবাদিক ইউটিউবার তিনি রানাঘাটে বাংলাদেশে নিপীড়িত হিন্দুদের নিয়ে একটি স্টোরি করতে যায় এবং তাকে রীতিমতো অ্যাটাক করা হয়। শুধু তাই নয়, ভারতবর্ষর নামে নানা রকম অকথ্য ভাষায় তাকে গালাগাল দেওয়া হয় এবং তা করে কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ। আমি বলছি যে আমাদের দেশে দাঁড়িয়ে আমরা নিজেরাও কি সেফ? আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিশিষ্ট আইনজীবী সংযুক্তা সামন্ত দিদি। আমাদের দেশে আমরাই সেফ নই, বাংলাদেশ তো দূরে থাক, আমাদের দেশে আমাদের উপরেই অ্যাটাক করছেন, কি বলবেন?
আমাদের দেশে আমরাই সেফ নই কথাটা কিন্তু আজকে হয়তো তুমি একটা ঘটনার মানে প্রেক্ষাপটে হয়তো বলছো যে এটা তোমার চোখের সামনে এসেছে, তাই তুমি আজকে ফিল করতে পারছো, আজকে তোমাকে মাথা চাড়া দিয়ে উঠেছে বলে। কিন্তু এটা কি সত্যি নয় যে আমরা আমাদের দেশে সেফ নই? এটা তো সত্যি, কারণ যে ভারতবর্ষ আজকে হিন্দুতান্ত্রিক দেশ, সেই দেশে আজকে যে হিন্দু ধর্মটা বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং হিন্দু ধর্মটা পুরোপুরি বিলুপ্তির পথে, হিন্দুত্বের যে আজকে কোনো মানে আমরা যে আজকে নিজেদের সামান্য ধর্মটা আমরা ধর্ম জিনিসটা দেখো, এটা খুব আমাদের মানে জীবনের অঙ্গাঙ্গিক একটা জিনিস, মানে এটাকে নতুন করে সৃষ্টি করতে হয় না। বিশেষতই যেটা সনাতন ধর্ম, আমরা সনাতন ধর্মপন্থী, আমরা কিন্তু কোনো মতেই আমাদের যে সনাতন ধর্মটা সেটা আমরা যে প্রোপাগেট করব তার জন্য কেন আমাদেরকে ভয় পেতে হবে? এবং এই হিন্দুত্বকে বাঁচিয়ে রাখার জন্য সবচেয়ে বেশি নেগলিজেন্স হচ্ছে হিন্দু সম্প্রদায়েরই। হিন্দুকেই কিন্তু আজকে হিন্দুর যে জাত ধর্ম সেটা হিন্দুকেই কিন্তু রক্ষা করতে হবে, সেটা কিন্তু কেউ রক্ষা করে দেবে না। ধর্ম যার যার উৎসব সবার, এই কথা যখন আমাদের মাননীয়া বলেন তখন আমরা এটাই বলি যে ধর্ম যার যার তেমনই ধর্ম রক্ষার দায়িত্ব তার তার।
যে আমাদের দেশ তো আমরা জানি ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে মুসলিম হিন্দু সবাই একসাথে বসবাস করারই একটা দেশ, কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা, যেখানে হিন্দুদের যে নিপীড়ন হচ্ছে সেখানে সেই স্টোরি করতে গিয়ে একজন ব্যক্তিকে রীতিমতো মার খেতে হলো।
হ্যাঁ, ঠিক, রীতিমতো মার খেতে হবে, কারণ হিন্দুরা মরছে এটা আমরা জানি। আজকে ধর্মীয় উগ্রতা এবং এই যে শাসক দলের মদক, আপনি বলুন আজকে একজন তৃণমূলের নেতা সাংসদ, আমি নাম না করলেও আপনারা সবাই জানেন, বহুল প্রচলিত, তিনি বলছেন আজকে যে আমরা বেলডাঙায় আজকে মসজিদ করব।
কার মদতে চলছে বলুন তো?
আচ্ছা, তাহলে এই যে কথাটা উনি বলছেন, আজকে এতগুলো হিন্দুর ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, পোড়ানো হলো, এতগুলো হিন্দু কিন্তু আজকে ইনজিওর্ড, কখন হলো? ভালো করে বোঝো ব্যাপারটা, কখন হলো অশান্তিটা? যেভাবেই যাই হোক কার্তিক পুজোর ইভেন্টে হলো কিন্তু। এবং এর আগে কবে অশান্তিটা হয়েছিল? এপ্রিল মাসে, 2024-এর এপ্রিল মাসে রামনবমীর ইভের সময় এটা হয়েছিল। ঠিক যখনই যখনই হিন্দুদের উৎসবটা আসছে রামনবমীর সময়, তখন বেলডাঙ্গায় অশান্তি হচ্ছে। ঠিক যখন আমাদের কার্তিক পুজোয় আমাদের কার্তিক লড়াই, যেটা আমাদের খুব বহুল প্রচলিত, তারা বলল কার্তিকের মাথা নিয়ে খেলবো আমরা, পুজো হতে দেবো না, ভাঙচুর, হনুমান মন্দির, মাকামাখা মন্দির, লট অফ টেম্পোরারি এবং সেমি তোমার পার্মানেন্ট এবং পার্মানেন্ট মন্দির যেগুলো, সেগুলো ভ্যান্ডালাইজ করা, ভাঙচুর করা, হিন্দুদের বাড়িতে সেট অন ফায়ার করা, এইগুলো যে হলো, এইগুলো থেকেই তো পুরোপুরি বোঝা যাচ্ছে যে মুর্শিদাবাদকে বাংলাদেশিরা বলছে যে এটা আমাদের পার্ট, মুর্শিদাবাদ আমাদের পার্ট হওয়ার কথা ছিল, এই মুর্শিদাবাদ কিভাবে মানে ভারতের সঙ্গে যেতে পারে? এবং তারা মনে করতে যে পশ্চিমবঙ্গটাকে একটা আলাদা প্রদেশ বানাবে। তাদের কাছে এই যে শাসক দলের তাহলে সেই মাথা, আজকে হিন্দুদের প্রতি এতটা অবিচার হওয়ার পরে একজন শাসক দলের নেতার এই যে কথা যে আমি মসজিদ বানাবো, তার মানে কি? তোমরা যে হিন্দু নিধন করছো, হিন্দু পেটাচ্ছ, ভাঙচুর করছো, পুজো হতে দিচ্ছ না, আগুন জ্বালিয়ে দিচ্ছ, সেটা আরও বেশি করে কন্টিনিউ করো, আমি তোমাদেরকে ব্যাক দেব।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভায় বললেন যে তোমরা যদি কলকাতা বাংলা দখল করো আমরা কি লবেঞ্চ চুষবো? আমি বলছি এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন গুলশান কলোনি বাংলাদেশিরা দখল করেছেন তখন তিনি কেন চুপ ছিলেন বলুন তো?
অবশ্যই আজকে উনি তো চুপ থাকবেনই, কারণ উনি যে পার্টিকুলার একটা ধর্মের মানে জাতি এবং ধর্মকে তোষণ করে আজকে এই ক্ষমতার চেয়ারে এসেছেন এবং পার্টিকুলার কিছু রোহিঙ্গাদেরকে ভোটার আধার কার্ড বানিয়ে দিয়ে তার ক্ষমতাটাকে জারি রেখেছেন।
এবং ফার্দার আগামী দিনেও এই যে জঙ্গি হানাগুলো হচ্ছে, সেই জঙ্গিরা সকলেই বলছেন, মানে ধরা পড়ছে যে তারা পশ্চিমবঙ্গে ঘাঁটি গেড়ে বসেছিল। সেটা থেকেই বোঝা যায় যে উনি আসলেই কোন জাতি এবং ধর্মকে তোষণ করেন এবং সেই তোষণের রাজনীতি করেন, এবং এই কারণেই তিনি সেই তোষণের রাজনীতি করেন। তার কারণ যাতে করে তিনি ওই ক্ষমতার যে চেয়ারটাতে, সেটা যাতে তিনি খুব সুন্দরভাবে বহাল রেখে যেতে পারেন। কারণ ওনার তো এইটাই হচ্ছে একটা পার্টিকুলার জনসমাজ তোষণের রাজনীতি। আমরা যতই চেষ্টা করি না কেন সম্প্রীতি বজায় রাখবো, সেই সম্প্রীতি উনি কোনো মতেই মানে রাখতে দেবেন সেটা কোনোভাবেই ভাবা যাচ্ছে না। ভারতের খেয়ে পড়ে ভারতের থেকে নিয়ে আজকে ভারত পাকিস্তান ম্যাচ হলে যারা বসে থাকে ঘাপটি মেরে যে কখন ভারত হারবে আর তারা মানে বোমা পটকা বাজি ফুটিয়ে সেলিব্রেশন করবে, এইটাই হচ্ছে এই বাংলাদেশি। আর যারা আমাদের ভারত মাতার পতাকা অবনমন করে মাটিতে ভূ লুণ্ঠিত করিয়ে ছিঁড়ে গুঁড়িয়ে দেয়, তার বুকে পা দিয়ে তারা দেখায় যে আমরা প্রতিবাদ করছি, সেই বাংলাদেশিদের যে ভিসাগুলো দেওয়া হচ্ছে না ভারত সরকারের, ভারত সরকার অনেক মহান, অনেক লিবারাল। এইটাই হয়ে গিয়েছে সমস্যা। আমরা ভারতীয়দের ক্ষেত্রে সমস্যাটা এইটাই হয়ে গিয়েছে যে ভারতীয়রা লিবারাল এবং ভারতীয়রা কিন্তু সুযোগ দেয়। যদি শান্তি বিঘ্নিত করবে মনে করে থাকে তাহলে কিন্তু ভারত চুপ করে থাকবে না। যদি তারা ঠিক আছে, তারা যদি শান্তির মানে রক্ষা না করে, তারা যদি মনে করে ভায়োলেন্স করবে, এই যে পরমাণু বোমা যেটা থ্রেটটা আসছে ভারতের উপর, এটা যদি সত্যিই তারা মনে করে থাকে এইগুলো চালিয়ে যাবে, এই যে অশান্তির বাতাবরণ, তাহলে ভারত কখনোই বসে থাকবে না এবং ছেড়ে দেবে না। করি আমাদের আদরণীয় শ্রী নরেন্দ্র মোদীজি কিন্তু তাদের কাছে শান্তির বার্তা নিয়েই গিয়েছিলেন যে আমাদের হিন্দুদের ওপর মাইনরিটি সেকশনটাকে প্রোটেকশনের জন্য, সেইটা কিন্তু তারা মানেনি। বাংলাদেশ কিন্তু সেই চুক্তি বা কিছুতে তারা উল্টে বলেছে যে আমাদের দিকে যে চোখ তুলে তাকাবে তাকে চোখ আমরা গেলে দেব। তাহলে যারা আমাদেরকে এই ভয়টা দেখাচ্ছে তারা চোখটা নামিয়ে রাখুক, তারা যাতে ভারতের দিকে চোখ তুলে না তাকায়, এটাই আমি বলবো বাংলাদেশিদের। এবং এর ফল কিন্তু খুব খারাপ হবে, কারণ ভারত যখন অ্যাকশন নেবে তখন সে কিন্তু ইন্টারন্যাশনাল ট্রিটি চুক্তি সহ আইনতই কিন্তু আমরা অ্যাকশন নেবে আমাদের ভারত সরকার। তারা কিন্তু আইনের বাইরে কোনো অ্যাকশন বা কোনো কাজ বা কোনো অ্যাক্টিভিটিস কিন্তু করবে না।